নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের দিন তো দেখেছিলেন বড় গোস্বামী বাড়িতে এসেছিলাম, দুর্গা দালান, দুর্গা প্রতিমা এবং এখানকার যে পুজোর রীতি রেওয়াজ আছে সেগুলো নিয়েই আলোচনা করেছি এবং আমিও জানতাম না, সেগুলো এখান থেকেই শুনেছি। আর এত দূর যখন এসছি বড় গোস্বামী বাড়ির ভেতরে যাব না সেটা তো হতেই পারে না। তাই এখন চলে যাচ্ছি বড় গোস্বামী বাড়ির ভেতরে, একদম অন্দরমহলে। তো এই হচ্ছে বড় করে রয়েছে একটা নাট মন্দির। এখানেই সন্ধ্যাবেলা হয় নাম সংকীর্তন, আর এখানেই হয় গীতা পাঠ। এই সোজাসুজি গেলে পেছনে রয়েছে আরো কিছু আকর্ষণীয় ঐতিহাসিক স্থান, যেটা আপনাদের শেষে দেখাবো একদম। আর এটা কিন্তু আগে কোনোদিনই খেয়াল করিনি, যতবারই বড় গোস্বামী বাড়ি এসছি নয়তো সন্ধ্যাবেলার দিকে নয়তো একদম রাতে, তো সেই জন্য খেয়াল করা হয়নি যে পেছনেও অত সুন্দর একটা ঐতিহ্য রয়েছে, সেটাও কিন্তু দেখাবো আপনাদের। প্রথমেই চলে আসলাম অদ্বৈত প্রভু শ্রী শ্রী সীতানাথ শ্রী শ্রী অচ্যুতানন্দ মহারাজের ঘরে। তো ঠাকুর দর্শন করে নিলাম, তারপরে চলে গেলাম একদম মাঝ বরাবর রয়েছে আমাদের রাধা মাধবজি। তো খুব সুন্দরভাবে গোলাপি ড্রেস পরে সেজে রয়েছে রাধারানী, পুরো গোলাপের মতো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তারপরে রয়েছে এখানে জগন্নাথ, জগন্নাথ দেব রয়েছে নিচে, এখানেও রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, পাশে রয়েছে নিত্যানন্দের একটা মূর্তি। খুব সুন্দর লাগছে এই ঘরটাও, আর ড্রেসগুলো তো খুবই সুন্দরভাবে পরিয়েছে। তো এখানেই রয়েছে একটা ছোট প্রণামী বক্স, তো আমার সাধ্যমতো কিছু আমি এই প্রণামী বক্সে দিয়ে দিলাম। আর এখানে স্ক্যানারও থাকে, তো স্ক্যান করেও আপনারা কিন্তু কিছু ডোনেশন দিতে পারেন। তো এই ঘরগুলো তো দেখেছি, বাইরে থেকে দেখালাম, আরো একবার দেখে নিলাম আর চলে আসলাম এদিকে। ওপরে যে লাল পর্দাটা খেয়াল করলেন, ওটা হচ্ছে পাখা। আগেকার দিনে এরকম বড় করে ঝালট লাগানো হতো আর দুদিক থেকে দুজন দড়ি ধরে টানতো, আর তার যে হাওয়াটা সেটা ঠাকুরের গায়ে গিয়ে লাগতো। এই ঘরেই রয়েছে সীতানাথ। তো সীতানাথের মূর্তিটাকে বার করা হয় সুন্দর সুন্দর ভালো ভালো খুব মানে পুণ্যতিথিতে, তখন কিন্তু দেখেছি। এরকম ভাবে এখান থেকে দেখতে খুব একটা ভালো লাগে না, কাছ থেকে দেখতে খুব ভালো লাগে। শ্রী শ্রী রাধারমণজির মূর্তি রয়েছে এখানে, আর তার পাশেই দেখুন প্রণামী বক্স, আর এখানেই রয়েছে সেই স্ক্যানার। বলেছিলাম স্ক্যানার রয়েছে, আপনারা কিছু স্ক্যান করে ডোনেশন দিতে পারেন। তারপরের ঘরে রয়েছে শ্রী শ্রী রাধা মদন।
তো এখানে মদনমোহন খুব সুন্দরভাবে সাদা ধুতি পরে রয়েছে আর ঘিয়ে কালারের একটা ওড়না নিয়েছে। আর মুকুটগুলোও খুব সুন্দর, সোনার মুকুটগুলো রয়েছে পরা, দেখতে খুব ভালো লাগছে। এই হচ্ছে সেই নাট মন্দিরটা যেটা নিচ থেকে দেখছিলাম। এখানে গীতা পাঠ হয় সুন্দর। একদিন এসেছিলাম গীতা পাঠ শুনতে, বেশ সুন্দর লেগেছিল, বাড়ি যেতেই ইচ্ছা করছিল না। আসলে গীতা পাঠটা আমার খুবই ভালো লাগে, যেখানেই হয় না কেন আমি শুনতে চাই। এখানে রয়েছে একটা শিবেরও মূর্তি, শিবলিঙ্গ রয়েছে শিবের মন্দিরে। আর এই শিবলিঙ্গে সুন্দরভাবে দেখুন রূপোর চোখ এবং চাঁদ করা রয়েছে। এখন এখানে যিনি পুজো করবে পুরোহিত, তিনি এখানে শিবলিঙ্গটাকে সুন্দর করে কিন্তু পরিষ্কার করবে। আর এখানে যেটা নাগরাজ গলায় থাকে সেটাকে পরিষ্কার করতে উনি এখন পাশে নিয়ে গেল। আর এখানে রয়েছে নন্দেশ্বর জীব। তো এই মন্দিরটা থেকে এই দিকে চলে আসলেই সেই মন্দিরগুলো পড়বে, যেগুলোই সীতানাথ রয়েছে, রাধারমণ রয়েছে, রাধা মাধব রয়েছে। তো ওপরের যে সিলিংটা দেখে আপনারা বুঝতে পারছেন কত পুরাতন, অনেক পুরনো পুরনো ফটো ফ্রেমও রয়েছে। এগুলোর যে কত বয়স কে জানে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পুরনো হলে তবে এরকম চেহারা আসতে পারে। তো এখানে রয়েছে অনেকই অনেকই মূর্তি, ফটো ফ্রেম। তো এই যে উপরে লেখা রয়েছে, যাতে আপনারা যদি না বুঝতে পারেন সেই জন্য সুন্দর করে লেখা ছিল। আপনারা আপনারা পড়ে নিলে আপনাদের আরো খুব সুবিধা হবে দেখতে। তো এই যে দেখুন, আমি যেগুলো দেখালাম সেগুলো ওপরে নামও লেখা রয়েছে। যদি কিছু আমি ভুলও বলে থাকি আপনারা কিন্তু ওপর থেকে পড়ে নেবেন। এই যে বলরাম সুভদ্রা, শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী রাধা বল্লভজিউ সবাই রয়েছে। তো দুবার করে আমি দেখালাম, কারণ নামগুলো আগে আমি খেয়াল করিনি, তো নামগুলো দিয়ে আবার একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে এখানে নিত্যানন্দ এবং গোপাল। তো ফটকও রয়েছে কিছু, দেখুন অনেকেই রয়েছে, তারা ফটক এরকম ভাবে দিয়ে গেছে এখানে। তো এই হচ্ছে সেই উম ষোলোশো গোপিনীর সাথে নৃত্যের একটা ছবি। আর এই পাখাটা আরো একবার দেখিয়ে দিলাম। তো সামনেটা তো দেখা হয়ে গেছে, এবার চলুন ওই পেছন দিকটা ঘুরে আসি। ওই দিকটা তো আপনাদের দেখানোই হলো না, চলুন ওই দিকটা এবার ঘুরে আসি। এই হচ্ছে পেছন সাইডটা। এই যে দেখুন পেছনে কত ঐতিহাসিক স্থান। দেখুন এখানে খুব সুন্দর কিন্তু সবকিছু রয়েছে। এখানে বসবাসও করে মনে হচ্ছে, দু একটা ঘর এখনো খুব সুন্দর রয়েছে। ওই যে দোতলা দেখুন। আর এই ফটক, বড় বড় ফটকগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ভেঙে গেছে অর্ধেক, এখনো যেটুকুনি রয়েছে খুবই সুন্দর লাগছে। আর আমি জানেন তো এই প্রথম দেখতে আসলাম, আপনাদের সাথে সাথে আমিও এবার এইটা প্রথম দেখলাম। এখান দিয়ে যেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু ভয়ও লাগছিল আমার খুব। এই যে দেখুন সব ভবনগুলোর নামও লেখা রয়েছে। তো এখান দিয়ে গেলে ওইদিকে আবার আলো দেখা যাচ্ছে, কিন্তু পেছন সাইড আর এরকম একটা স্থান তো একা এসছি, একদম আমি একা, তাই আমার খুবই ভয় লাগছিল। তাই আর কোনো রকমেই কোনো দিকে এগোনোর চেষ্টা করিনি। সামনে থেকে এগুলো দেখে নিলাম, আপনাদেরও দেখিয়ে নিলাম। আর এবার চলে যাব আবার সামনের দিকে। তো সামনের দিকের কিছুটা অংশ কিন্তু ইচ্ছা করে মনে হচ্ছে ভেঙে ফেলে ওই নতুন করে ঘর করা হয়েছে। আর এদিকগুলো বেশ ভালোই রয়েছে এখনো, এখনো পর্যন্ত এখানে বসবাস চলছে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে। আর এই যে দেখুন এইখানটায় নতুন করে কিছু ঘর করা হয়েছে। তো এখন আমরা আবার সামনের দিকে চলে যাচ্ছি। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখবো। কেমন লাগলো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবেন। শান্তিপুরের এরকম সুন্দর সুন্দর ঐতিহাসিক স্থান এবং ঐতিহ্য দেখতে আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাসের প্রথম দিন থেকে শেষ অবধি কোন দিন কি হয়, কোথায় কি অনুষ্ঠান হয়, খুঁটিনাটি সব দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি। এখানে অনেকজনই বসেছিল, তাদের সাথে একটু গল্প করলাম, আমার বাড়ি কোথায় তারা ওনারা জিজ্ঞাসা করছিল, তো সব কিছু বলে তারপর এখান থেকে বিদায় নিলাম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।